তো hello guys, welcome to my channel. তো ফাইনালি চলে আসলাম আমি আজকে শুটিং ক্যাম্প। তো ভাই শুটিং ক্যাম্পে এসে একটু ব্লগ করতেছি। তো ব্লগ কান যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে চলো, তোমাদের কাছে শুধু এটাই রিকোয়েস্ট। তো গাইস আমি এখন আছি শুটিং ক্যাম্প। ওকে চলো শুরু করা যাক আমার ভিডিওটা আজকের।
তো আমরা চলে আসলাম এখন পুন্ডিবাড়ি। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আজকের ব্লগ ভিডিও। তো পুন্ডিবাড়িতে অনেক জাম আজকে, তো কি করব। তো পুন্ডিবাড়ি মেন বাজারে আছি এখন, এখান থেকে কুচবিহারে যাবো আমি। তো চলো শুরু করা যাক। চলে আসছি। তো তোমরা দেখো আজকে আমার ব্লগটা, তো গোটাটাই দিতে পারবো না, তো একটু একটু দেবো বুঝলে। ফাইনালি আমরা চলে আসলাম রাজারহাট। তো রাজারহাট এখন থেকে যাব আমরা কুচবিহার। এই যে রাজারহাট দেখো তোমরা, এখানকার ভিউটা রাতের বেলা। কুচবিহারের কোন জায়গায় চলে আসছি, তো মনে হয় তো এটা খাগড়াবাড়ির রাস্তা। তো এখন ঢুকবো আমি টাউনে। তোমরা দেখতে থাকুন আমার এখানে ভিডিওটা আজকের ব্লগ। ঢুকে পড়লাম কুচবিহারে। তো জায়গার নাম বলবো না, শুধু দেখো তোমরা টাউনে। আজকে তো ভাই অনেক গ্যামজাম। তো আমাদের ভিডিওটা আজকে এখান থেকে শেষ। ওকে, বাই বাই, টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।